আজ পবিত্র আশুরা, শোক, ত্যাগ আর প্রতিবাদের গৌরবময় দশই মুহররম। এদিন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে শহীদ হন। বিশ্ব মুসলিমের কাছে দিবসটি অত্যন্ত শোকাবহ। এছাড়া ইসলামের ইতিহাসে ঘটনাবহুল আশুরার দিনটি খুবই তাৎপর্যপূর্ণ। এই উপলক্ষে আজ পুরান ঢাকার হোসনি দালান ইমামবাড়া থেকে সবচেয়ে বড় শোক মিছিল বের হয়। আবির আহমেদকে সাথে নিয়ে আপেল শাহরিয়ারের রিপোর্ট।
আশুরার এই দিনটিকে ধর্মপ্রাণ মুসলমানরা স্মরণ করে শোক আর গভীর শ্রদ্ধায়। ইবাদত বন্দেগীর পাশাপাশি কারবালার আত্মত্যাগের মহিমা স্মরণ করতে নানা আয়োজনে পালিত হয় পবিত্র আশুরা। শিয়া সম্প্রদায়ের মুসলমানরা ইমাম হোসেনকে শোকে মাতমের মাধ্যমে স্মরণ করতে রাজধানীর পুরান ঢাকার হোসনি দালান ও মোহাম্মদপুরের শিয়া মসজিদ সহ দেশের বিভিন্ন স্থানে তাজিয়া মিছিল বের করে।
আমরা সবসময় মওলা হুসাইনের জন্য এবং আমাদের আহলে বাইতের শিক্ষাই এইটা যে সবসময় মজলুমের পক্ষে থাকার জন্য, জালেমের বিপক্ষে থাকার জন্য।
আলে রাসুলের অনুসারী হিসাবে আজকে আমরা রাস্তায় বের হয়ে এই মেসেজটা দিতে চাই যে আমরা ইমাম হুসাইনের পক্ষে এবং ইয়াজিদের বিরুদ্ধে।
ইমাম হুসাইন আলাইহিস সালাম আমাদেরকে ওই শিক্ষা দিয়ে গেছেন, জালেমের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, মিথ্যার বিরুদ্ধে হকের প্রতিবাদ।
রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করা শোক মিছিলে অংশ নেন নানা বয়সী নারী পুরুষ।
বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি খুব ভালো লাগতো স্যার সেই।
সত্যের পক্ষে এবং ইসলামের অমীয় বার্তা ছড়ানোর শপথ ছিল শোকে মাতম করা মুসল্লিদের হৃদয়ে। শান্তিপূর্ণভাবে শোক মিছিল শেষ করতে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেয় আইনশৃঙ্খলা বাহিনী। কারবালা যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, যা সত্য ও ন্যায় বিচারের জন্য আত্মত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক হিসেবেও পরিচিত। মুসলিমরা এই দিনটিকে শোক দিন হিসেবেও পালন করে। Apple Shahriar, N T V news, Dhaka.